বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দর। বন্ধুরা যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন তাদের জন্যই মূলত আমি ভিডিওগুলো করে থাকি। গত 5 মাস রডের দাম কিন্তু অনেকটাই কমছিল, কিন্তু হঠাৎ করেই রড এবং সিমেন্টের দাম আবারও বেড়ে গেল। বন্ধুরা আপনারা জানেন 2025-26 অর্থ বছরের বাজেট প্রণয়ন হয়েছিল গত 2 জুন। বাজেট উপস্থাপন করেছিলেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ। তিনি কিন্তু বলেছিলেন 1 জুলাই থেকে রড এবং সিমেন্টের দাম কিছুটা বাড়বে। বন্ধুরা কতটা বাড়ছে, কেমন বাড়ছে জানিয়ে দেবে এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জানিয়ে দেবো রডের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা 1 জুলাই থেকে কার্যকর হওয়া নতুন দাম অনুযায়ী জেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা। তারপরে রয়েছে কেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য বর্তমানে 86,000 টাকা। রহিম স্টিল বর্তমানে 85,000 টাকা। তারপরে রয়েছে এসএস স্টিল বর্তমানে 82,500 টাকা। জিপিএইচ ইস্পাত বর্তমানে 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 88 টাকা। বিএসআই স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে সোমা স্টিল বর্তমানে 83,500 টাকা। কেএসএমএল স্টিল বর্তমানে 84,500 টাকা প্রতি টন। তারপরে রয়েছে এমএসডব্লিউ স্টিল প্রতি টনের মূল্য এখন 84,000 টাকা প্রতি কেজি 84 টাকা। এইচআরআরএম স্টিল প্রতি টনের মূল্য 83,000 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য 87,000 টাকা প্রতি কেজি 87 টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য 88,000 টাকা প্রতি কেজি 88 টাকা। গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য 83,000 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 82,000 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 84,000 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। এসসিআরএম স্টিল প্রতি টনের মূল্য 83,500 টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 86,000 টাকা। ভিএসএল স্টিল প্রতি টনের মূল্য 83,000 টাকা। বন্ধুরা বাংলাদেশের সুনামধন্য আবুল খায়ের কোম্পানির একেএস রড বর্তমানে 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 89 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের সুনামধন্য বিএসআরএম রড, যেটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 91,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 91 টাকা। বন্ধুরা আমার এই দাম কিন্তু কোনো রড কোম্পানি থেকে কালেক্ট করা নয়, আমি বিভিন্ন রডের দোকানে গিয়েছি এবং সেখান থেকে দরদাম কালেক্ট করে তারপরেই আমি আপনাদের জানাচ্ছি। অনেকেই বলে থাকেন বাংলাদেশের সেরা রড কোম্পানির নাম কি কি। বন্ধুরা আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশের সেরা রড কোম্পানির মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম, দ্বিতীয় নম্বরে অবস্থান করছে একেএস, তারপর রয়েছে জিপিএইচ ইস্পাত, রহিম স্টিল, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত, KSRM, RRM, Salam steel, Rani steel, Bayzid steel. এইসব কোম্পানির রড বর্তমানে টপে রয়েছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানিগুলোর রডের রিপোর্ট সবচাইতে ভালো। বন্ধুরা এই সকল রড কোম্পানিগুলোর রড বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রডকে কিন্তু রিইনফোর্সমেন্ট বলা হয়, সোজা ভাষায় এটিকে ভবনের হাড় বলা হয়ে থাকে। তাই ভবন নির্মাণে ভালো মানের রড ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর। এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বাংলাদেশে বিভিন্ন ধরনের সিমেন্ট রয়েছে, তার মধ্যে স্ক্যান সিমেন্ট কিন্তু খুবই ভালো মানের। বন্ধুরা স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো মানের। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 555 টাকা। স্থান ভেদে কিন্তু 20 থেকে 30 টাকা কম অথবা বেশি হতে পারে, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। তারপরে রয়েছে সুপ্রিম সিমেন্ট, বর্তমানে 515 টাকা। তারপরে কিন্তু রয়েছে বাংলাদেশের স্বনামধন্য শাহ সিমেন্ট, বর্তমানে 540 টাকা। বন্ধুরা তারপরেই কিন্তু অবস্থান করছে সুপার কিট সিমেন্ট, বর্তমানে সুপার কিটের বাজার দর 545 টাকা। বন্ধুরা প্রিমিয়ার সিমেন্টের বর্তমান বাজার মূল্য 535 টাকা। হোলসিম সিমেন্ট বর্তমানে 520 টাকা। ডিলাক্স সিমেন্ট বর্তমানে 530 টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে 535 টাকা। ক্রাউন সিমেন্ট বর্তমানে 540 টাকা। আশা সিমেন্ট বর্তমানে 535 টাকা। বসুন্ধরা সিমেন্ট বর্তমানে 545 টাকা। মীর সিমেন্ট 525 টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে 515 টাকা। বন্ধুরা তারপরে রয়েছে 7 রিং সিমেন্ট বর্তমানে 535 টাকা। 5 রিং সিমেন্ট বর্তমানে 515 টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 480 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। রড সিমেন্টের আপডেট দরদাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।